নেয়নি, সেই সৌজন্য ফিরে।
আমি এগুলো ওইসব নাটকবাজিতে নেই, আমি পুরো সিম্প্যাথি রেখে বলছি। একটা ব্যানার টাঙান, অভয়া মঞ্চের আন্দোলন ফেল করেছে ওই জন্য। মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখবো আর জাস্টিস চাইবো। এখানেও আমাদের চাকরি দিন, আমরা যোগ্য, কে যোগ্য কে অযোগ্য উনি বাঁচলেন না। একুশ সাল থেকে বাঁচলেন না, চার year spend four year. Supreme কোর্টেই রিটায়ার্ড জাস্টিস চন্দ্রচূড়জি এবং present justice chief justice Sanjiv Khannaji ষোলো বার টাইম দিয়েছে। কোর্ট এখন লাইভ ভিউ হয়, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা তো লাইভ হয় না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট সব লাইভ হয়। আপনি লাইভে দেখেছেন, ষোলো বার বলছেন আপনারা দিন আপনারা দিন, দেননি। তারপরেও বলছেন আমরা যোগ্য, আমাদের ইনস্টেট করুন। কাকে বলছেন? যিনি ষোলো বার সুযোগ পেয়ে যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টে দেননি, উপরে টাঙান দফা এক দাবি এক, আর বলতে থাকুন চোর ব্যানার্জি। ওই নামটা একদম মুছে ফেলুন বাংলা থেকে।
শুভেন্দুদা, আজকে
ওই নামটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে চোর। বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি? চোর ব্যানার্জি।
আজকে শিক্ষামন্ত্রী।